আমার স্নেহের ছাত্রছাত্রী যারা ক্লাস টুয়েলভে পড়ছো সেমিস্টার ফোর, তোমরা জানো ইতিমধ্যে জিওটেকটনিক অর্থাৎ ইউনিট ওয়ান, জিওমরফিক প্রসেস অর্থাৎ ইউনিট টু এবং সাইকেল অফ ইরোশন অর্থাৎ ইউনিট থ্রি, এই তিনটে ইউনিট শেষ হয়েছে। আজকে আমরা ইউনিট ফোরে অ্যাটমসফিয়ার শুরু করব। আগের প্রত্যেকটা চ্যাপ্টারের কিন্তু তোমাদের নোটসের পিডিএফ দেয়া দেয়া আছে এবং আজকের যে ক্লাসটা অর্থাৎ এই বায়ুমণ্ডলীয় গোলযোগ, অ্যাটমসফিয়ার থেকে আমরা মূলত পড়ব বায়ুমণ্ডলীয় গোলযোগ, এরও কিন্তু পিডিএফটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। তবে এর আগে কতগুলো বেসিক জিনিস না জানলেই নয়, সেই জন্য আজকে আমি বোর্ডে কয়েকটা কথা তোমাদেরকে বলবো। তোমাদের ইউনিট ফোরে আছে বায়ুমণ্ডলীয় গোলযোগ। এই বায়ুমণ্ডলীয় গোলযোগটা কোথায় দেখা যায়? সেটা দেখা যায় ক্ষুব্ধ মণ্ডল বা ট্রপোস্ফিয়ারে, অর্থাৎ বায়ুমণ্ডলের একদম যে নিচের স্তর সেখানে। এই ট্রপোস্ফিয়ারের উচ্চতাটা আবার বিভিন্ন অক্ষাংশে ভ্যারি করে। মোটামুটি গড় উচ্চতা ভূপৃষ্ঠ থেকে আঠেরো কিলোমিটার পর্যন্ত। এবং এখানে বায়ুমণ্ডলীয় গোলযোগ বলতে ঝড়, ঝঞ্ঝা, বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সমস্ত কিছু দেখা যায়। এটা কিন্তু স্ট্র্যাটোস্ফিয়ারে দেখা যায় না। এই ট্রপোস্ফিয়ারে ঝড় ঝঞ্ঝা হয় বলে এর অপর নাম ক্ষুব্ধ মণ্ডল। এবং এই ট্রপোস্ফিয়ারে এই যে ঝড় ঝঞ্ঝা, বজ্র বিদ্যুৎ, বৃষ্টিপাত সবকিছু দেখা যাওয়ার মূল কারণটা হচ্ছে এখানে জলীয় বাষ্পের উপস্থিতি। এবার আমরা ক্লাস টেনেও পড়েছি নিয়ত বায়ু সারা বছর ধরে প্রবাহিত হয়, মৌসুমী বায়ু সেটাও মোটামুটি দিনের একটা বিশেষ সময়ে বা বছরের একটা বিশেষ ঋতুতে, দিনের বিশেষ সময়ে স্থলবায়ু, সমুদ্রবায়ু, বছরের বিশেষ সময়ে মৌসুমী বায়ু। কিন্তু এমন কিছু বায়ু প্রবাহ আছে যেগুলো সাডেনলি আসে, আকস্মিকভাবে আসে এবং খুবই অনিয়মিত। এইরকম আকস্মিক এবং অনিয়মিত বায়ু প্রবাহ হলো ঘূর্ণবাত এবং প্রতীপ ঘূর্ণবাত। আমরা এই ঘূর্ণবাত এবং প্রতীপ ঘূর্ণবাত সম্পর্কে একটুখানি জানবো। এই ঘূর্ণবাতটা কখন দেখা যায় না, যখন কোনো একটা জায়গার বাতাস হঠাৎ করে খুব উষ্ণ হয়ে যায় এবং নিম্নচাপের সৃষ্টি হয়। এর আবার উত্তর গোলার্ধে বায়ু প্রবাহের দিক একরকম, দক্ষিণ গোলার্ধে বায়ু প্রবাহের দিক একরকম। আমি দুটোই তোমাকে তোমাদেরকে করে দেখাচ্ছি, তবে দুটোর ক্ষেত্রে অর্থাৎ উত্তর গোলার্ধ হোক আর দক্ষিণ গোলার্ধ হোক, দুটোর ক্ষেত্রেই ঘূর্ণবাতের কেন্দ্রে অবস্থান করে নিম্নচাপ।
তাই মূলত ঘূর্ণবাত ক্রান্তীয় অঞ্চলে দেখা যায়, তবে নাতিশীতোষ্ণ অঞ্চলেও ঘূর্ণবাত দেখা যায়। এখন যে ঘূর্ণবাতটা দেখাবো তার সাথে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের বেশ কিছু পার্থক্য আছে এবং নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের একটা জীবনচক্র বা একটা সাইকেল আছে যেটা ছটা পর্যায়ে বিভক্ত এবং পাঁচ নম্বরের প্রশ্নের জন্য খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এই ক্রান্তীয় অঞ্চলে যে ঘূর্ণবাত দেখা যায় সেই বেসিক জিনিসটা এবং তার সাথে প্রতীপ ঘূর্ণবাতের কিছুটা পার্থক্য, অর্থাৎ ঘূর্ণবাত এবং প্রতীপ ঘূর্ণবাতের দিকের ক্ষেত্রে যে পার্থক্য হয় সেটা তুলে ধরবো। এটা উত্তর গোলার্ধ, দক্ষিণ গোলার্ধ। অবশ্যই প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে কেন্দ্রে একটা উচ্চচাপের সৃষ্টি হবে। এটা দক্ষিণ গোলার্ধের, এটা উত্তর গোলার্ধের ছবি এঁকে দেখাবো। আমরা জানি কোথাও যদি নিম্নচাপ সৃষ্টি হয় তার মানে বাতাসটা খুব উষ্ণ হয়েছে, সেখানকার বাতাস হালকা হয়ে ঊর্ধ্বগামী হবে। তখন কি হবে না, তখন চারদিক থেকে তুলনামূলক কম যেখানটা উষ্ণ, তার মানে এখানে অর্থাৎ কেন্দ্রে অধিক নিম্নচাপ, চারদিকের বাতাসটা তুলনামূলক শীতল। তুলনামূলক শীতল মানে কি, এই জায়গাগুলোয় তুলনামূলক উচ্চচাপ, কেন্দ্রে নিম্নচাপ, কিন্তু বাকি সব জায়গাতে উচ্চচাপ। দেখো এখানে আমি মূলত ঘূর্ণবাতটা দেখাচ্ছি। ঘূর্ণবাতের কেন্দ্রে চাপ খুব কম, প্রায় আটশো পঞ্চাশ থেকে নশো মিলিবার, যেখানে বায়ুর স্বাভাবিক চাপ হাজার তেরো দশমিক দুই পাঁচ মিলিবার, সেখানে কেন্দ্রে নিম্নচাপ থাকে। এবারে আমরা সবসময় জানি কি বাতাস উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে প্রবাহিত হয়, তার মানে চারদিকের বাতাস কিন্তু তুলনামূলক ঠান্ডা। তবেই তো বলছি যে এইখানটায় অধিক শক্তিশালী নিম্নচাপ বা উষ্ণ একটা কেন্দ্রের সৃষ্টি হয়েছে, যেটাকে ঝড়ের চক্ষু বলে। আমরা জানি ফেরেল সূত্র অনুসারে বায়ু উত্তর গোলার্ধে ডান দিকে বেঁকে যায়, ঘূর্ণবাতের ক্ষেত্রে ঠিক তার উল্টোটা, অর্থাৎ এখানে এই ডান দিকে বেঁকে যাওয়া মানে ঘড়ির কাঁটার দিকে, বাঁ দিকে বেঁকে যাওয়া মানে ঘড়ির কাঁটার বিপরীতে। এখানে উত্তর গোলার্ধে বায়ু ঘড়ির কাঁটার বিপরীতে, মানে উচ্চচাপ থেকে ঘুরতে ঘুরতে নিম্নচাপের দিকে, ঘড়ির কাঁটা এভাবে নিশ্চয়ই ঘুরে না, ঘড়ির কাঁটা ঘুরে এভাবে, তাই এদিক থেকে ঘড়ির কাঁটার বিপরীতে এইভাবে উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে, এবং নিম্নচাপের বাতাস সবসময় ঊর্ধ্বমুখী, উপরে উঠে যায়, ঘনীভূত হয়, ঝড় ঝঞ্ঝা বৃষ্টিপাত প্রচুর পরিমাণে হয়। তাই ঘূর্ণবাত যেখানে হয় সেখানে কিন্তু ঝড় ঝঞ্ঝা মানে আবহাওয়ার যে পরিস্থিতি বা অবস্থা সেটা হচ্ছে দুর্যোগপূর্ণ। দক্ষিণ গোলার্ধে অবশ্যই উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে যাবে, কিন্তু এটা ঘড়ির কাঁটার দিকে। দেখো এভাবে ঘড়ির কাঁটার দিকে ঘুরতে ঘুরতে কেন্দ্রে প্রবেশ করছে।
এবার প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে বলি, প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে কোথায় দেখা যায় না, প্রতীপ ঘূর্ণবাত নাতিশীতোষ্ণ মণ্ডল এবং হিমমণ্ডল, অর্থাৎ যেখানটা শীতল বেশি এবং কেন্দ্রে বিরাজ করে উচ্চচাপ। তার মানে কি এই জায়গাগুলো অতিরিক্ত শীতল, চারপাশের বাতাস তুলনামূলক উষ্ণ, অর্থাৎ ধরে নিতে পারি যে চারদিক থেকে নিম্নচাপ এবং বাতাস তো এখানে আর কেন্দ্রে ঢুকবে না, কারণ উচ্চচাপ থেকে বাতাস বাইরের দিকে যাবে, সবসময় বাতাস প্রবাহিত হয় উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে। এখানে কিন্তু উত্তর গোলার্ধে আমরা ঘূর্ণবাতের ক্ষেত্রে ঘড়ির কাঁটার বিপরীত দিকে দেখেছিলাম, উত্তর গোলার্ধে ঘড়ির কাঁটার দিকে, তবে এখানে বৈশিষ্ট্যটা বহির্মুখী বা বাইরের দিকে বেরিয়ে যায়। আবার দক্ষিণ গোলার্ধে প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে দক্ষিণ গোলার্ধে এটা ঘড়ির কাঁটার বিপরীতে, অর্থাৎ যদি প্রতীপ ঘূর্ণবাতের কথা মনে রাখো পুরোটাই ফেরেল সূত্রের মতো, উত্তর গোলার্ধে ঘড়ির কাঁটার দিকে, দক্ষিণ গোলার্ধে ঘড়ির কাঁটার বিপরীতে। কিন্তু এখানেও সেই উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে, মানে বাতাস ঘড়ির কাঁটার দিকে বাইরের দিকে বেরিয়ে যাবে। উচ্চচাপ যেখানে সেখানে কি বাতাসটা শীতল ভারী, সেখান থেকে বাইরের দিকে ছড়িয়ে যাচ্ছে। আর ঘূর্ণবাতের ক্ষেত্রে নিম্ন চাপ যেখানটা সেখানে কেন্দ্রে প্রবেশ করছে, বাতাস ঊর্ধ্বমুখী, ফলে ঝড় ঝঞ্ঝা দেখা গিয়েছিল। আর এখানে যেহেতু উচ্চচাপ, উচ্চচাপের বাতাস সবসময় ভারী শীতল, সে অধোগামী, তাই প্রতীপ ঘূর্ণবাতে সবসময় একটা আবহাওয়ায়, যেমন ঘূর্ণবাতে দুর্যোগপূর্ণ আবহাওয়া বললাম, প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে কিন্তু শান্ত এবং পরিষ্কার আবহাওয়ার নির্দেশক। তবে হ্যাঁ, এই যে বাতাস প্রবাহিত হয় তার বেগটা হচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ কিমি পার ঘন্টা, যেখানে ঘূর্ণবাতে বায়ুপ্রবাহের বেগ থাকে একশো ষাট কিমি পার ঘন্টা। এই জিনিসটা হচ্ছে বেসিক জিনিস ঘূর্ণবাত এবং প্রতীপ ঘূর্ণবাত। ঘূর্ণবাত যেটা পড়ালাম সেটা ক্রান্তীয় ঘূর্ণবাত, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্রটা পরের ক্লাসে হবে, ঠিক আছে? এর নোটসটাও কিন্তু আমি পরে দিয়ে দেবো, তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে এক্ষুনি এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ পরবর্তী ক্লাসগুলো পেতে এবং পরের যে পিডিএফ বা আগের সমস্ত পিডিএফ গুলো পাওয়ার জন্য কিন্তু তোমাদেরকে হোয়াটসঅ্যাপে যুক্ত হতে হবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে তোমরা পরবর্তী ক্লাসগুলো পেতে পারবে। ঠিক আছে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।